রুকু থেকে উঠে অনেকে বুকে হাত বাঁধে, এই বিষয়ে ইসলাম কি বলে? এটা ইখতিলাফি মাসালা, এক হাদিসের দুই মত। আলবানী রাহিমাহুল্লাহ তিনি বললেন যে রুকুর পরে রুকু থেকে উঠে হাত বাঁধতে পারবে না। কেন? হাদিসে এসেছে যেই ব্যক্তি, কারণ হাদিসে এসেছে দাঁড়ানো অবস্থায় লোকেরা বাম হাতের উপরে ডান হাত রাখবে, এটাই তো হাদিস বুখারী, তাই না? এই হাদিসের উপরে ইখতিলাফ হয়েছে। তো বিন বাজ উসাইমিন রাহিমাহুল্লাহ ইনারা বলতেছেন যে রুকুর পরে উঠেও হাত বাঁধবে, আর আলবানী রাহিমাহুল্লাহ বলতেছেন না, এটা বিদাত। কেন? আলবানী রাহিমাহুল্লাহ বলতেছেন যে স্ব স্ব অঙ্গ তার স্ব স্ব জায়গায় ফিরে যেতে হবে। তো রুকু থেকে যদি ওঠে, হাত যদি বাঁধে, স্ব স্ব অঙ্গ তো স্ব জায়গায় ফেরত গেল না, তো ফেরত যেতে হলে হাতটাকে ছেড়ে দিতে হবে, তাহলে ফেরত গেল। এটা হলো আলবানির বুঝ, তাই উনি বললেন হাত বাঁধা বিদাত। আর বিন বাজ রাহিমাহুল্লাহ এর পাল্টা জবাবে বললেন আলবানী রাহিমাহুল্লাহ ঠিকই বলেছেন, তবে বুঝতে ভুল করেছেন। কেন? উনি যে বললেন যে স্ব স্ব অঙ্গ স্ব স্ব জায়গায় ফেরত যাবে, আচ্ছা দাঁড়ানো অবস্থায় হাত বাঁধা ছিল না ছাড়া ছিল? ছাড়া ছিল, বাঁধা ছিল, তাই না? আল্লাহু আকবার দিয়ে হাত কি ছিল? বাঁধা। তো উনি যে বললেন হাত আবার পূর্বের জায়গায় ফেরত যাবে, তার মানে হাতটা বাঁধবে। বুঝেছেন? এক হাদিসের দুই ইখতিলাফ, আপনার যেটা চয়েস। আমার বউ আমাকে দাড়ি মাথার চুল স্টাইল করে কাটতে বলে, এখন আমি কি করব? ওই বউ তালাক দেন, ওই বউ নিয়ে সংসার হবে না। বাথরুম করে তাহলে দিবে না, কিন্তু সে তার যদি বাথরুম করা শেষ হয়ে যায়, অজু করতেছে, মুখ ধুতেছে, হাত পা ধুতেছে, তখন সে জবাব দিতে পারবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অসুস্থ অবস্থায় গোসল ফরজ হয়েছে, এ অবস্থায় গোসল করলে অসুস্থতা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, এখন করণীয় কি? আপনাকে যদি সার্টিফাই অর্থাৎ সার্টিফিকেট প্রাপ্ত নিবন্ধিত বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে বলে আপনি যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে আপনার রোগ বেড়ে যাবে, বিকল্প হিসেবে আপনি গরম পানি ব্যবহার করবেন। আর যদি ডাক্তার বলেই দেয় আপনি ঠান্ডা পানিও নিতে পারবেন না, গরম পানিও নিতে পারবেন না, তখন তায়াম্মুম করবেন। অক্ষম হলে, বুঝতে পেরেছেন কি হলে? অক্ষম, যখন কোনো উপায় নাই।
জুমার দিন মুয়াজ্জিন তার কাজ সম্পাদন করার জন্য মসজিদে আগে যায়, তাহলে মুয়াজ্জিন উট কুরবানির সওয়াব পাবে নাকি যে মুসল্লি প্রথমে যায় তিনি উট কুরবানির সওয়াব পাবে? মুয়াজ্জিনও পাবে না, যে প্রথমে যায় সেও পাবে না। কেন? সহিহ বুখারীর আটশো একাশি নম্বর হাদিস যেটা, সেটাতে একটা শব্দ আছে সাআতুন। সাআতুন শব্দের অর্থ হলো ঘন্টা। সাআতুন শব্দের অর্থ কি? ঘন্টা। ষাট মিনিটে কয় ঘন্টা? এক ঘন্টা। আর জুমার দিন হলো বারো ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত যাওয়ার অনুমতি আছে। তার মানে যখন জুমার আজান হয় তখন থেকে নিয়ে যখন সূর্য ওঠে তখন থেকে নিয়ে যখন জুমার আজানের ওয়াক্ত হয় তখন পর্যন্ত এই সময়কে পাঁচ ভাগে ভাগ করবে। এরপরে প্রথম ভাগে যে যাবে ও উট পাবে। এখন যদি এক কোটি লোক যায় তাহলে এক কোটি লোকই উট পাবে। কথা বুঝতে পেরেছেন? একক নয়, এক কোটি লোক যদি আপনি ধরেন পাঁচ ঘন্টা আমরা ধরে নেই, ধরেন সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা এর মধ্যে যারা যাবে তারা উট পাবে। সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা এর মধ্যে যারা যাবে তারা তারা গাবি পাবে। সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা এর মধ্যে যারা যাবে তারা বকরি পাবে। সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা এর মধ্যে যারা যাবে তারা কি পাবে? একটা মুরগি দান করার সওয়াব পাবে। সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা বা আজানের আগ পর্যন্ত এর মধ্যে যারা যাবে তারা ডিম পাবে। আর সালাফরা মজা করে বলতেন এরপরে যারা পাবে ওরা ঘোড়ার ডিম পাবে। ঘোড়ার তো ডিম নাই, তাই ওর নেকিও নাই, বুঝেন নাই? খরগোশ আর ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি? এটা ইখতিলাফি মাসালা। কোনো বর্ণনায় কিছু কিছু ক্ষেত্রে বৈধতা রয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে অবৈধতা রয়েছে। আমার বউ আমার মায়ের কথা মানে না, এখন আমি কি করব? দোষ আপনার মার না আপনার বউর? আপনার যদি মার দোষ হয় তাহলে আপনি ধৈর্য সহকারে মিলমিশ করে থাকেন, আর দোষ যদি আপনার বউর হয় তাহলে আপনি তালাক দেন। বুঝতে পারেননি? দোষ যদি আপনার মার হয় তাহলে কি করবেন? মিলমিশ করে থাকেন। আর দোষ যদি আপনার বড় হয় তাকে বুঝান, সে যদি ভালো হয় ভালো, আর যদি ভালো না হয় তালাক দেন, বিধান তো আছে, আর একটা বিয়ে করেন।
সাহাবীদের বিবাহ, সাহাবীরা দাওয়াত খেতে গিয়ে তারা কি উপহার বা দান দিয়েছে, কোনো দলিল আছে কি? সাহাবীরা অনেক উপহার দিয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার তার নাম হলো দোয়া। তার নাম কি? দোয়া। আর আপনারা নিয়ে যান কত কিছু, তাই না? সাহাবীরা আপনাদের মতো এইগুলো নেই নাই, দোয়া নিয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিদাত করলে জাহান্নামে যাবে। হানাফি মাযহাব সবাই তো বিদাত করে, তাহলে সবাই জাহান্নামে যাবে। খালি কি হানাফি মাযহাব করে, আহলে হাদিসরা করে না? আপনাদের তো বগুড়ায় তো মারামারি লাগে, লাগে না? মানে দোয়া করবে কি করবে না, তো দোয়া করা কি সুন্নাত? আবার এক শ্রেণীর আলেমরা আছে খুব সুন্দর করে বোঝায়, কয় যে সম্মিলিত মোনাজাত করা যাবে না, একাকী করা যাবে। এই একাকী যে করা যাবে দলিল কই? একাকী করবে মানে না একাকী করবে না সম্মিলিত করবে, কোনোভাবেই করতে পারবে না, কোনো অনুমতি নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন সালাত শেষ হয়ে যাবে তখন তিনবার আস্তাগফিরুল্লাহ বলবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বে, আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যাবে। মাঝখানে বাধা হলো মৃত্যু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে পড়বে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়া দিয়ে একশো বার পূর্ণ করবে। তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? ক্ষমা হয়ে যাবে। তাহলে এইগুলোকে ধ্বংস করেছে কে? মোনাজাত, তাই না? মোনাজাত মোনাজাতের জায়গায় আপনি তাহাজ্জুদ পড়তেছেন, দোয়া করেন। আপনি একাকী আছেন, দোয়া করেন। ফরজ সালাতের পরে তো আল্লাহর নবী দোয়া দিয়েই দিয়েছেন। এখন যদি আপনি হাত তুলে দোয়া করেন তাহলে আল্লাহর নবীকে অপমান করা হবে। তার মানে আল্লাহর নবী শরীয়ত বোঝে নাই, এই জন্য দোয়া করে নাই, আপনি বোঝেন তাই দোয়া করেন, তাই না? হানাফি মাযহাবের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী, তাই না? ওই মাদ্রাসায়ও কিন্তু দোয়া নাই, মোনাজাত নাই। মসজিদে যাবেন, নামাজ পড়বেন, দেখবেন কোনো মোনাজাত নাই, হানাফি মাদ্রাসা। আর আমরা আহলে হাদিসরা মোনাজাত নিয়ে মারামারি করি। একজন তো বলে ইখতিলাফ, ইখতিলাফি মাসালা, আর একজন বলে কত কিছু দলিল আছে আসমানের নিচে জমিনের উপরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে সম্মিলিত অথবা একাকী হাত তুলে দোয়া করেছেন, এই মর্মে কোনো হাদিস নাই, যা আছে সবগুলো অপব্যাখ্যা। তো আহলে হাদিসরাও বিদাত করে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, এটাকে যদি কেউ সুন্নাত মনে করে তো এটা কি বিদাত। আপনাদের দেশে তো এটাই চলে, যখন দান দেয় তখন বলে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কোথায় আছে?
বুখারীর হাদিসে আছে আল্লাহুম্মা সাল্লি আলাই, এতটুকু, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিক, এতটুকু। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, এটা তো নাই। আপনার বক্তা ওয়াজ করে, তৃতীয় বক্তা ওয়াজ করে, ওয়াজ শেষ, এরপরে বলে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, পড়ে না? তৃতীয় বক্তা পড়ে, চতুর্থ বক্তা পড়ে, দ্বিতীয় বক্তা পড়ে। আচ্ছা, এই দোয়াটা পড়বে কে? প্রধান বক্তাও না। প্রধান বক্তা যদি শেষ করে দেয় তাহলে প্রধান বক্তা, আর প্রধান বক্তার পরে যদি সভাপতি আলোচনা করে তাহলে সভাপতি। তার মানে বৈঠক যখন শেষ হবে দোয়াটা তখন হবে, আর দোয়াটার নামই হলো মজলিস শেষের দোয়া। তো মাঝখানে যে এগুলো লাগাচ্ছেন এটা বিদাত না? তো এগুলো করলে কোথায় যাবে? খালি হানাফিদের উপরে দোষ দিয়ে পার পাওয়ার চেষ্টা করিয়েন না। আহলে হাদিসের মধ্যে যারা বক্তা আসে তাদের এজেন্টেরা চুক্তি করে টাকা নেয়, আপনি এই বিষয়ে কি বলেন? আপনারা তো সালাফি মানহাজ, তাই না? আপনারা কি মানহাজ ফলো করেন? সালাফি। সালাফি মানহাজ অনুযায়ী সালাফি মানহাজের বড় বড় বিদ্বান যারা, ইমাম আহমদ বিন হাম্বল একজন, তাই না? ইমাম শাফি রাহিমাহুল্লাহ একজন, তাই না? ইমাম মালিক বিন আনাস রাহিমাহুল্লাহ একজন, তাই না? এনারা সালাফি মানহাজদের বিদ্বান না? এনারা বা আমাদের অতীত যুগের পূর্বের যুগের কোন সালাফ ফতুয়া দেয় নাই যে চুক্তি করে টাকা নেওয়া হারাম। ফতোয়া কে দিয়েছে জানেন? শুধু ইমাম আবু হানিফা দিয়েছে। ইমাম আবু হানিফা বলেছে যে চুক্তি করে টাকা নেওয়া যাবে না। আর শেষের দিকে এসে ফতোয়া দিয়েছে চুক্তি করে টাকা না নেওয়া তাকওয়া। চুক্তি করে টাকা না নেওয়া কি? তাকওয়া। আর বর্তমান যারা হানাফি তারা বলতেছে চুক্তি করে টাকা না নেওয়াই বিপদ। তার মানে আমার গাড়ির চাকা কিন্তু ঘুরবে না, কে তিরিশ হাজার পাঠান, তাছাড়া কিন্তু আমি মজলিসে ঢুকবো না। আগে তিরিশ হাজার পাঠান, তারপর আমি গাড়ির চাকা ঘোরাবো, এর আগে কিন্তু আমার গাড়ির চাকা কি হবে না, ঘুরবে না। এই জন্য সালাফ থেকে, কোরআনের আয়াত তো সালাফদের মতো বুঝবেন, তাই না? এই জন্য সালাফ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই। আমাদের দেশের বাঙালি সালাফ যারা, তাদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে। কোন নিয়মে বউকে পিটানো যাবে? আপনার পিটানোর এতই শখ? আপনার রুমাল আছে না, রুমাল যেটা আপনি গায়ে দেন, আপনার যে অর্ধ হাত মেসওয়াক আছে না, তা আপনার বউ যদি কখনো অন্যায় করে তাহলে আপনি কি করবেন? পিটবেন না, বুঝাবেন। কি করবেন? বুঝাবেন, এটা অন্যায়, এটা অপরাধ, এটা করা যাবে না, এটা জঘন্য। এরপরে যখন বুঝবে না তখন তার থেকে বিছানা আলাদা করবেন। বিছানা আলাদা মানে কি জানেন? কয় তুই এক রুমে থাক আর আমি আর এক রুমে গেলাম। এটার নাম আলাদা বিছানা নয়, এক ঘরে এক চকিতেই থাকবেন না, আপনি থাকবেন এই দিক আর বউ থাকবে ওই দিক। এটার নাম কি? আলাদা। আর এক ঘরে গিয়ে থাকবেন, এটার নাম আলাদা না। আপনি আর এক ঘরে গেলে কি হবে আল্লাহ ভালো জানে। আপনি আর এক ঘরে যেতে পারবেন না, ওই ঘরেই থাকবেন। এরপরেও যদি আপনার স্ত্রী সোজা না হয় তাহলে ওই যে মেসোয়াক আছে ওটা দিয়ে পিটবেন। মেসোয়াক দিয়ে পিটলে ব্যথা লাগে না। আপনার যে রুমাল আছে এই রুমাল দিয়ে পিটবেন, রুমাল দিয়ে পিটলে ব্যথা লাগে না। তার মানে তাকে লজ্জা দিলেন। কি দিলেন? লজ্জা। আমি তোমাকে পিটলাম, আমি তোমাকে মারলাম, এর মানে যে বড় একটা লাঠি, ও যে বলে না যে লাঠি ঘরের মাথায় ঝুলিয়ে রাখবে, বউকে পিটিয়ে হাসপাতালে পাঠাবেন, এরকম না। পিটলে মেসোয়াক, এটাই জায়েজ, এর অতিরিক্ত জায়েজ নাই। বুঝতে পেরেছেন? আর বড় লাঠি জায়েজ বাপের জন্যে। কার জন্যে? বাপের জন্যে। বাপ কাকে পিটবে? ছেলেকে পিটবে। সাত বছরও হয়েছে, বাবা নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো। দশ বছর হয়ে গেছে এখনো নামাজ পড়ে না, তখন বড় লাঠি দিয়ে পিটিয়ে নামাজ আদায় করবে। নামাজ পড়েছিস না, তখন দিবে পেটন। পনেরো বছর পর্যন্ত, পনেরো বছর হয়ে যায় যদি নামাজ না পড়ে তাহলে ইসলামী শাসন ব্যবস্থা থাকলে তাহলে তাকে মৃত্যুদণ্ড দিবে। এটাই বিধান। যে প্রশ্ন করেছেন আপনারা আমাকে ভিতরে ঢোকাতে যাচ্ছেন নাকি? আমিরে জামাত, আমিরের হাতে বায়াত, এই বিষয়ে কি বলবেন? আমি তো হানাফি মানুষ, আমি তো ওই জগৎ থেকে বের হয়ে এসেছি, আর এই জগতে ঢুকতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন, আপনাদেরকে ক্ষমা করুন। আমি একজন বাইপাস অপারেশনের রোগী, সাবেক পথে পায়খানা হয় না, তবে ওই পথ দিয়ে ঘন ঘন গন্ধযুক্ত বায়ু বাহির হয়। এমন অবস্থায় আমি কিভাবে নামাজ আদায় ও কোরআন মাজিদ তেলাওয়াত করিব? দাঁড়াইয়া নামাজ আদায় করিতে পারি না। এক নম্বর এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনার যেহেতু এই সমস্যা, আপনি যেহেতু দাঁড়াতে পারেন না, তাহলে আপনি বসে আদায় করবেন। আপনি যদি বসেও না পারেন তাহলে শুয়ে আদায় করবেন। আপনি যদি শুয়েও আদায় করতে না পারেন তাহলে আঙ্গুলের ইশারায় আদায় করবেন। আর আপনার যেহেতু বায়ু বের হয়, এই জন্য আপনি প্রত্যেক সলার আগে, প্রত্যেক ফরজ সলার আগে কি করবেন? অজু করবেন। প্রত্যেক ফরজ সলার আগে কি করবেন? অজু। এরপরে আপনি সলাত আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সালাত কবুল করে নেবেন। পীরের হাতে বায়াত গ্রহণ করিতে হইবে, কথাটি কি ঠিক? কথাটি নগদ মিথ্যা। পীরের হাতে কোনো বায়াত নেই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
একজন ধনঞ্জয়,
আমরা যারা দান করেছি তাদের দানকে কবুল করুন। আপনাদেরকে অনেক রাত পর্যন্ত
ধনঞ্জয় একজন আবু বকর নাম এক হাজার টাকা দান।
কি আবু বকর নামে এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তার দান কবুল করুন।